আজকে বাসার সবার জন্য ছিটা রুটি আর মাংস রান্না করলাম। এটা আমাদের বাসার সবারই খুব পছন্দ, ছিটা রুটি আর মাংস। তো বৃষ্টির দিন, সেজন্য একটু গরম গরম ছিটা রুটি আর মাংস খেতে ভালোই লাগে। আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো
একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল, পেঁয়াজ, গোটা মশলা দিয়ে নিলাম। আমি আমার বাসায় সবসময় সরিষার তেলটাই খাওয়ার চেষ্টা করি।
তো পেঁয়াজ যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নিলাম। একে একে সব মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে
মশলা কষানো হলে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিব।
এদিকে আমি ছিটা রুটির জন্য ব্যাটারটা তৈরি করতে চলে আসলাম। তো চালের গুঁড়ার মধ্যে পানি দিয়ে, লবণ দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নিব। সামান্য তেল দিয়ে দিব, তাহলে তেল দিলে ছিটা রুটিটা অনেক সফট হবে। তো একটা ফ্রাই প্যানে করার মধ্যে হালকা একটু তেল দিয়ে আমরা হাতের সাহায্যে ছিটা ছিটা করে এই রুটিটা তৈরি করা হয়। তো এজন্য এর নাম ছিটা রুটি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার বাসার সব বাচ্চারা, ছোট বড় সবাই অনেক পছন্দ করে খেতে। আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন খেতে কেমন হবে। এটা বানানো কিন্তু একদমই সহজ এবং খেতে অনেক মজা। এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নেব। তো এটা আমার প্রথম ব্লগ, সবাই আমার পাশে থাকবেন।
এদিকে রান্না আমার শেষ হয়ে গেছে। ডাইনিংয়ে এসে দেখি আমার ছেলেটা খাবারের জন্য বসে আছে। বারবার বলতেছে, আম্মু আমাকে পিঠা দাও, পিঠা দাও। আমার মেয়ের প্রাইভেট আছে, তাড়াহুড়া, সেজন্য তাড়াহুড়া করে আমার ছেলে মেয়েকে খেতে দিয়ে দিলাম। তো অনেক মজা করে ওরা খাচ্ছে, দেখে ভালো লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কমেন্টে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।